মরহুম খুররম খান চৌধুরী সাহেবকে। আমি এখানে নেতার উপস্থিতিতে আসলে বেশি বক্তব্য দিতে চাচ্ছি না, সময় খুব স্বল্প। আমি শুধু একটি কথা বলবো, নান্দাইলে অনেক নেতা আছেন, অনেকে অনেকভাবে যারা আওয়ামী লীগের সহচরদেরকে নিয়ে আজকে সকালেও আমাদের সামনে দিয়ে বহর দিয়ে গেছেন, আমি নেতার মাধ্যমে কেন্দ্র পর্যন্ত এর প্রতিবাদ জানাতে চাই।
বারোই জুন দুই হাজার পঁচিশ ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় কমিটির নির্দেশিকা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে যখন নগর, মহানগর, পৌর এলাকা সহ ইউনিয়ন পর্যায়ে দলের কমিটি করার উদ্যোগ নেওয়া হয়েছে, তখন নান্দাইল উপজেলার মুসল্লি উচ্চ বিদ্যালয় কলেজ মাঠে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহ উত্তর বিএনপির অন্যতম সদস্য নান্দাইল উপজেলা শাখার আহ্বায়ক বাবি এমপি প্রার্থী ইয়াসের খান চৌধুরী। বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা নান্দাইল উপজেলা শাখা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন। প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা নান্দাইল উপজেলা শাখা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ এনামুল কাদির সহ বিএনপির তথা অঙ্গ সংগঠনের নেতা কর্মী তথা সাধারণ জনতা ও সমর্থকরা উপস্থিত ছিলেন। প্রকাশ থাকে, বিগত দিনে ময়মনসিংহ উত্তর বিএনপি ইয়াসের খান চৌধুরীকে আহ্বায়ক, মিজানুর রহমান লিটনকে যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ এনামুল কাদিরকে সদস্য সচিব, এফ এম আজিজুল ইসলাম পিকুলকে পৌর বিএনপির আহ্বায়ক ঘোষণা করে নান্দাইল উপজেলা বিএনপির কমিটি প্রকাশ করিলে প্রতিপক্ষ নাসের খান চৌধুরী তথা ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্যের সমর্থকরা তা মেনে নিতে পারেনি। ফলে কয়েক দফা কমিটি বিরোধ মিছিল করে শান্ত হয়। জানা যায়, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রায় এক হালি প্রার্থী জনদুয়ারে গণসংযোগ করে বেড়াচ্ছে। তার মধ্যে সর্বোচ্চ গণসমর্থন আদায় করতে সমর্থ হয়েছে সাবেক এমপি মরহুম করম খান চৌধুরীর ছেলে নাসের খান চৌধুরী, সাবেক এমপি মরহুম আনোয়ার হোসেন খান শাহজাহান চৌধুরীর ছেলে ইয়াসের খান চৌধুরী, ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য প্রমুখ।
আমার প্রাণপ্রিয় জনতা জনাব ইয়াসের খান চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য দীর্ঘদিন ধরে এই মুসুল ইউনিয়নে অনেক নেতৃবৃন্দ কাজ করেছেন। এখন আমার আজকে আমি জানতাম এই মুসুল ইউনিয়ন, আমি যখন ছোট ছিলাম তখন জানতাম এই মুসুল ইউনিয়ন আওয়ামী লীগের ঘাঁটি, কিন্তু আমি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলাতে উপজেলার বিভিন্ন ইউনিয়নে প্রদক্ষিণ প্রদক্ষিণ করেছি, তখন দেখেছি এই মুসুল ইউনিয়ন আওয়ামী লীগের ঘাঁটি আর নাই, একটা বিএনপির ঘাঁটিতে পরিণত হয়েছে। আমি আশা করব আগামী দিনে এই মুসুল ইউনিয়ন আরও শক্তিশালী হবে এবং আমার জনতা জনাব এস আর খান চৌধুরীর হাতকে শক্তিশালী করবেন। এস আর খান চৌধুরীর হাতকে শক্তিশালী করলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলা শাখা শক্তিশালী হবে। উপজেলা শাখা শক্তিশালী হলেই বাংলাদেশ তারেক রহমান শক্তিশালী হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শক্তিশালী হবে। ভাই, আমি চাই আগামী দিনে এই মুসুল ইউনিয়নের সুযোগ্য নেতৃত্বের হাতে এই নেতৃত্ব তুলে দেবেন জনতা জনাব এস আর খান চৌধুরী, যাতে করে আগামী দিনে এই মুসুল ইউনিয়ন বিএনপির ঘাঁটিতে পরিচিতি লাভ করে। সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি সবারই রেজিগনেশন বলতে গেলে অনেক সময় লাগবে, সামনে মাগরিবের সময় হয়ে যাচ্ছে, এই জন্য সবার নাম বলতে পারছি না। উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন সাত নং মুসল্লি ইউনিয়নের অবহেলিত।